সম্মানিত ভিউয়ার্স, সিলিং ফ্যানের কয়েল চেক করা হচ্ছে। এরপরে আমরা ক্যাপাসিটার কানেকশন করব এই লাল দুইটাতে। আচ্ছা, এরপরে দুইটা দাও, ব্লু দুইটা। এখানে আলোর পরিমাণ এরকম, তো এইটাতে কম মনে হচ্ছে না? আর লালটা একটু ধরেন, লালটা এটাতে একটু বেশি মনে হচ্ছে, তাহলে এইটা ধরবো আমরা রানিং কয়েল। আর যেটাতে একটু কম মনে হচ্ছে ব্লু, এটা ধরবো স্টার্টিং কয়েল। যদিও ডিফারেন্স খুব কম মনে হচ্ছে, আলো দুই শটেরটা আমরা একটু দিই, তাহলে একটু সঠিক দেখা যাবে। এখন এখানে একটি দুই শটের বাতি লাগাইছি, এখন দেখতেছি। হ্যাঁ ধরো, হ্যাঁ শুধু কানেক্ট করে, সমস্যা নেই তো। হ্যাঁ ধরো, হ্যাঁ একটু একটু আলো দেখতেছি। হ্যাঁ তারপরেরটা, এটাতে কিন্তু আলো একটু কম দেখায়, লালটা আলো একটু বেশি দেখায়। আবার লালটা একটু ধরেন, তাহলে আমরা কনফার্ম হইলাম এই লাল দুইটা হলো রানিং কয়েল আর ওই দুইটা হলো স্টার্টিং কয়েল। তো দুইশো ওয়াটের বাতি হইলে একটু ডিফারেন্সটা ভালো বোঝা যায়। এখন এই স্টার্টিংয়ের দুই প্রান্ত এবং রানিংয়ের দুই প্রান্ত থেকে স্টার্টিংয়ের একটি তার এবং রানিংয়ের একটি তার আমরা কমন করে দেবো। এটার সাথে আমরা নিউট্রাল সাপ্লাই দেবো। নিউট্রাল তারটা এখানে ট্যাপিং করে দেবো। তাহলে নিউট্রাল কানেকশন করে দেওয়া হয়েছে। এখন এই যে স্টার্টিং এবং রানিংয়ের দুই প্রান্ত রয়েছে, এটার সাথে আমরা ক্যাপাসিটার কানেকশন করব। এই ক্যাপাসিটার এক প্রান্ত কানেকশন করলাম। আচ্ছা একটু বাড়তি থাক, ফেসটা কানেকশন করতে হবে না, হ্যাঁ ওইটা বাড়তি থাক। তারপরে একটা কানেকশন করেন। ক্যাপাসিটার যেহেতু পোলারিটি নাই, তাহলে যে কোনো পাশে কানেকশন করলেই হয়, কোনো সমস্যা নেই। আমরা প্র্যাকটিক্যালি এই ফেসটা কানেকশন করলাম কিন্তু আমরা রানিংয়ের সাথে। তাহলে আমরা টেস্ট ল্যাম্পের মাধ্যমে লাল তারটা কিন্তু রানিং পাইছি, রানিংয়ের সাথে এই ফেস কেবলটি কানেকশন করে দিলাম। এখন আপনি ক্যাপাসিটারের হোল্ডারটা কানেকশন করে ক্যাপাসিটারটা বসান ওখানে। তাহলে আমাদের কানেকশন কমপ্লিট। এখন আমরা আগে টেস্ট ল্যাম্প দিয়ে একবার চেক করে দেখব, যদি উল্টা হয় সেক্ষেত্রে আপনার ফেসটা চেঞ্জ করে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই কিন্তু ফ্যান আপনার ডান দিকে ঘুরতেছে কিন্তু। এখন যদি আপনি নিচ থেকে তাকান তাহলে কিন্তু নিচ থেকে তাকাইলে কিন্তু উল্টাই দেখাবে কিন্তু, ঠিক আছে। আর উপর দিকে দেখেন ডান দিকে ঘুরতেছে, তার মানে আপনার ফ্যানের কয়েল কানেকশন ঠিক আছে। আর এখানে আমরা যে রানিং কয়েলের লাল কেবলটি ছিল, এই লাল কেবলটাই কিন্তু আপনার কমন করে ক্যাপাসিটার কানেকশন করা হয়েছে। এইটা কিন্তু এই দিক ঘুরতেছে ডান দিকে, ঠিক আছে। আর আপনি নিচ থেকে যদি তাকান, নিচ থেকে কিন্তু আপনার দেখা যাবে এই দিকে ঘুরতেছে। তো ঠিক আছে, ধন্যবাদ।